আপনি কি কখনো কল্পনা করেছেন সমুদ্রের মাঝে একটি ভাসমান শহরের কথা, যেখানে প্রায় ষাট হাজার মানুষ একসাথে বসবাস করতে পারবে? এমনই একটি জলযান যার নাম Pangeos Terayacht। এটি দেখতে সম্পূর্ণ একটি কচ্ছপ আকৃতির, যা ভবিষ্যতের সমুদ্রযাত্রার ধারণাকে বদলে দিতে পারে। এই জলযানটির দৈর্ঘ্য পাঁচশো পঞ্চাশ মিটার এবং এর প্রস্থ ছয়শো দশ মিটার। এই কচ্ছপের মতো জলযানটির বিশাল বিশাল ফ্লিপার রয়েছে। এই ফ্লিপারগুলো জাহাজটিকে সমুদ্রের উপর ভাসমান রাখতে সাহায্য করবে। এই সুপার ইয়টে থাকবে বিলাসবহুল hotel, shopping mall, park, helipad, এমনকি ছোট ছোট নৌকা ও ড্রোনের জন্য ডকিং স্টেশন। এটি একটি স্বয়ংসম্পূর্ণ ভাসমান শহর, যেখানে সব ধরনের নাগরিক সুবিধা থাকবে। এই জলযানটি সৌর প্যানেল, তরঙ্গ শক্তি এবং অন্যান্য নবায়নযোগ্য শক্তির উৎস ব্যবহার করে চলবে, যা এই জলযানটিকে একটি ভাসমান শহরে পরিণত করবে। এই জাহাজটির নাম Colossea। এর দৈর্ঘ্য প্রায় দুইশো চার মিটার। এটি শুধু একটি জাহাজ নয়, বরং একটি ভাসমান এয়ারশিপ স্টেশন। এটি চলতে পারবে সমুদ্রে এবং মুহূর্তের মাঝেই উড়ে যাবে আকাশে। এই মেগা ইয়াচে থাকবে হেলিপ্যাড, বিলাসবহুল লাউঞ্জ এবং আরও রাজকীয় সব সুবিধা। এটি একটি চলমান হোটেল, যা আকাশ ও সমুদ্রের মাঝে একটি সেতুবন্ধন তৈরি করেছে।
কলোসিয়াতে থাকবে সোলার প্যানেল এবং ইলেকট্রিক ইঞ্জিন, যা জাহাজটিকে শক্তি সরবরাহ করতে সাহায্য করবে। এই যানটির নাম হোভার কাপ। এই যানটি চলে মোট আটটি শক্তিশালী ইঞ্জিনে। সব ইঞ্জিন মিলে তৈরি হয় এক অন্যতম শক্তি এবং গতি। এই যানটি প্রায় পাঁচশত পঞ্চাশ কিলোমিটার বেগে ছুটতে পারে। যানটি তৈরি করা হয়েছে হালকা কার্বন ফাইবার দিয়ে। দেখতে যেমন স্টাইলিশ, উড়তেও ঠিক ততটাই দুর্দান্ত। এর ভিতরে রয়েছে বড় কাচের জানালা, যেখানে বসে সহজেই দেখা যাবে আকাশ আর মেঘের সুন্দর দৃশ্য। এটি শুধু একটি গাড়ি নয়, এটি যেন এক ভবিষ্যতের অন্যতম উদাহরণ। কল্পনা করুন, সমুদ্রের মাঝখানে যদি আপনার একটি ছোট্ট ঘর থাকে কেমন হবে। এই কল্পনাকেই বাস্তবে রূপ দিয়েছে পার্ল সুইট। এটি ভবিষ্যতের এক বিলাসবহুল ভাসমান ঘর। এই ঘরের ভিতরে আছে আরামদায়ক বেডরুম, সুন্দর লিভিং এরিয়া, আর চারদিকে রয়েছে তিনশো ষাট ডিগ্রি কাচের জানালা, যেখানে বসে আপনি দেখতে পাবেন চারপাশে শুধু নীল সমুদ্র আর আকাশ। এই নৌযানটি চলে পুরোপুরি সৌরশক্তিতে, পরিবেশ বান্ধব এবং অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে তৈরি। স্বপ্নের মতো নিঃশব্দে ছুটি কাটাতে, রোমান্টিক গেটওয়ে বা হানিমুনে যাওয়ার জন্য এটি হতে পারে এক অন্যরকম জায়গা আপনার জন্য, যেখানে প্রকৃতি আর বিলাসিতা একসঙ্গে মিশে যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন, পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই যেন আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।